হ্যালো বন্ধুরা, চলে এলাম আবারও ইউটিউব চ্যানেলে আরও একবার। তো বন্ধুরা, আপনারা দেখছেন J B L deck centre YouTube channel. তো বন্ধুরা, আজকে আবারও দুটো প্রেশার বোর্ড রেডি করেছি। এই প্রেশার বোর্ড দুটো নিচেরটা যাচ্ছে হুগলিতে আর উপরেরটা যাচ্ছে হচ্ছে বাঁকুড়াতে। তো এটাই পনেরো ইঞ্চি সিক্স ডি ফোর ডি বাজানোর জন্য অর্ডার করা হয়েছিল। তো আজকেই প্রেশার বোর্ড দুটো ডেলিভারি হবে। তো বন্ধুরা, দুটো প্রেশার বোর্ডের ক্যাটাগরি দেখতে একই রকম, কিন্তু একটু ফাংশান আলাদা আছে। নিচেরটা হচ্ছে ঘাটি সিস্টেম আর ওপরেরটা হচ্ছে three three set up bass system, ঠিক আছে। তো ওপরের প্রেশার বোর্ডটাতে অ্যাকচুয়ালি একটা মাস্টার ভলিউম আর তিনটে বেসের ফ্রিকোয়েন্সি আছে, ওয়ান টু থ্রি। আর এই তিনটে বেসের ফ্রিকোয়েন্সির জন্য তিনটে সুইচ করা আছে। আপনারা চাইলে আপনাদের যতটা বেস প্রয়োজন বক্সে ঠিক ততটাই এক একটা করে সুইচ অন করবেন আর এক একটা করে ভলিউম বাড়াবেন, ঠিক আছে। তো তখন আপনাদের যতটা বেসের ওয়েট বা ভাইব্রেশন প্রয়োজন হবে আপনারা এই তিনটে ভলিউম দিয়ে কন্ট্রোল করতে পারবেন, ঠিক আছে। পনেরো ইঞ্চি সিক্স ডির ক্ষেত্রে, মানে পনেরো ইঞ্চি বা আঠেরো ইঞ্চি স্পিকারের ক্ষেত্রে। আর এই সাইডটায় হর্নের কন্ট্রোল করা হয়েছে। দেখুন, হর্নের ভলিউম মিড টোন, এটা দিয়ে আপনারা টিউটার অথবা ইউনিট দুটোই ইউজ করতে পারবেন, ঠিক আছে। তো সেই রকম ফাংশন করা হয়েছে। ডবল ব্লুটুথ জোন আছে, চাইলে আপনারা হর্নে সাইলেন্ট মিউজিক, বক্সে কম্পিটিশান বিট আলাদা আলাদাভাবে বাজাতে পারবেন। তো তার জন্য আপনাদের পেন ড্রাইভে মিউজিক অথবা বিট লোড করে নিতে হবে আগে থেকে, বা মোবাইল ব্লুটুথের মাধ্যমে বাজাতে হবে। তো বন্ধুরা, এখানে একটা সুইচ করা হয়েছে, এটা হচ্ছে ইনপুট সুইচ, মানে আপনারা ব্যাক সাইড থেকে মিক্সার বা মোবাইল অ্যাড করতে চাইলে সেটাও করতে পারবেন। এটা হচ্ছে ওপরেরটা। আর নিচেরটাও একই রকম দেখতে, কিন্তু এটাতে ঘাটি সিস্টেম বলতে কি, এটাতে ভলিউম, বেস, টোন আর একটা ভলিউম করা আছে আওয়াজ রেঞ্জ করার জন্য। তো এই ভলি এই প্রেশার বোর্ডটাতে আওয়াজটাকে রেঞ্জ করা যাবে, যেটা হচ্ছে থ্রো করার জন্য। আর একটা ঘাট সিস্টেম করা আছে বেসটাকে পাতলা থেকে মোটা করার জন্য। আর এই সাইডে হর্ন সিস্টেম করা আছে, হর্নের মাস্টার ভলিউম, মিড টোন, এটাতেও আপনারা ইউনিট অথবা টিউটার দুটোই ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল ক্যাটাগরি। তো বন্ধুরা, এই প্রেশার বোর্ডগুলোর অ্যাকচুয়ালি বক্সের আউটপুট আছে চারটে, হর্নের আউটপুট আছে দুটো, আর মোবাইল বা মিক্সার থেকে বাজানোর জন্য ইনপুট লাইন আছে, দুটোতেই একই সিস্টেম, ঠিক আছে। তো বন্ধুরা, এই প্রেশার বোর্ডগুলো যদি আপনারা আপনাদের বাজানোর পরে আপনাদের পছন্দ হয়, তো এই প্রেশার বোর্ডগুলো আপনারা নিতে গেলে আমাদের ঠিকানা হচ্ছে নদিয়া শান্তিপুর, শান্তিপুর স্টেশনের কাছে আমাদের মাইক সার্ভিসের দোকান আছে। আপনারা এখানে এসে এগুলো অর্ডার করার পরে বাজিয়ে চেক করে নিয়ে যেতে পারেন, অথবা অনলাইনের মাধ্যমে যদি আপনারা ঘরেও নিতে চান তো সেটাও আমাদের পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা আছে। তো এইগুলো অনলাইনের মাধ্যমে বেশি যাচ্ছে। তো বন্ধুরা চলুন আর কথা না বাড়িয়ে আমি ওপরের প্রেশার বোর্ডটা একটু সাউন্ড টেস্ট করে দেখাই, বেসের ওয়েট ভাইব্রেশন অরিজিনালি কতটা আছে, যে বেস কতটা ওয়েট হচ্ছে বা ভাইব্রেশন হচ্ছে আপনারা বুঝতে পারবেন। তবে দেখুন, আমি আউজা মেশিনের উপরে চেক করছি। তবে একটা রিকোয়েস্ট বন্ধুরা, এই ওপরের প্রেশার বোর্ডটা আমি এখন টেস্ট করব, এর যে বেস, এই বেসের যে মানে ওয়েট ভাইব্রেশনটা এত বেশি, মানে সেটিংটায় আছে, সেটা আপনারা আপনাদের মোবাইলে স্পিকারে অতটা না বুঝতে পারলেও আপনাদের ঘরে যদি সাউন্ড সেট আপ থাকে সেখানে মোবাইল অ্যাড করুন আপনাদের বক্স লাগিয়ে, তো আপনারা তাহলে বুঝতে পারবেন যে বেস কতটা ওয়েট আছে বা ভাইব্রেশন কতটা আছে। শুধু মোবাইলে বুঝতে পারবেন না, নাহলে কানে হেডফোন ব্যবহার করুন, তাহলে বুঝতে পারবেন। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আমি আর ভিডিওটা একটু চালু করি, টেস্ট করি, সাউন্ড টেস্ট, ঠিক আছে? তাহলে বুঝতে পারবেন। প্রথমে হর্ন বাজাবো, তারপরে বক্সটাকে বাজাবো। তো চলুন।
D J M D Sagar.